জিমেলের স্টোরেজ খালি করুন কোনো কিছু ডিলিট করা ছাড়াই। আসসালামু আলাইকুম বন্ধুরা, যখন আপনাদের জিমেল স্টোরেজ একেবারে ফুল হয়ে যাবে তখন দেখবেন যে এরকম একটা নোটিফিকেশান চলে আসবে। যখনই আপনার জিমেল অ্যাকাউন্টটি ফুল হয়ে যাবে তখন জিমেল অ্যাকাউন্টের ব্যাকআপে কোনো ফটো ভিডিও নেবে না। এক্ষেত্রে দেখা যায় আপনি নতুন করে ফটো ভিডিও সেভ করতে পারবেন না, এমনকি আপনার যে জিমেলে কোনো রকম মেসেজও আসবে না। এক্ষেত্রে আপনি অনেকটাই সমস্যায় পড়ে যেতে পারেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনারা জিমেলের স্টোরেজ কিভাবে খালি করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। জিমেলের স্টোরেজ কোনো কিছু ডিলিট করা ছাড়াই খালি করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এখান থেকে সার্চ বার পাবেন, এখান থেকে ফটো গুগল লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এখান থেকে ফটো গুগল এটা লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে ফটো গুগল লিখে সার্চ করবেন, এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আপনারা এখানে দেখতে পাবেন, এই প্রথম ওয়েবসাইটটি এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন আপনি এখান থেকে প্রথম ওয়েবসাইটে ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন থ্রি লাইন অপশান, এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, তাহলে উপরে আপনার জিমেলের লোগোটি দেখতে পাবেন। এখান থেকে আপনার একাধিক জিমেল থাকলে সেটা একাধিক জিমেলও আপনার সিলেক্ট করতে পারেন, অর্থাৎ যে জিমেলের স্টোরেজ ফুল হয়ে গেছে সেখানে ওখান থেকে আপনারা ক্লিক করে সেই জিমেলটি সিলেক্ট করবেন প্রথমে। তারপরে একবারে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা স্টোরেজ অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন রিকভারি স্টোরেজ। এখান থেকে আপনি এখান থেকে এই রিকভারি স্টোরেজের নিচে লার্ন মোর যে অপশান আছে এখান থেকে লার্ন মোর এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটি বক্স দেখতে পাবেন, এখান থেকে একটা টিক মার্ক এখানে বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে যে অপশানটি দেখতে পাবেন আপনি এখন এখান থেকে নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে নিচের এই অপশানের উপর ক্লিক করবেন, দেখেন এখানে একটি পপ আপ আসবে, এখানে একটি লেখা আসবে। এখানে বলা হয়েছে যে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হতে পারে আপনাদের জিমেলের স্টোরেজটি খালি করার জন্য। সেজন্য আপনাকে অবশ্যই কিছুক্ষণ এখান থেকে অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে আপনার কোনো কিছু কিন্তু ডিলিট হবে না। আর আপনি যদি তৎক্ষণাৎ চান যে আপনার তৎক্ষণাৎই আপনার জিমেলের স্টোরেজ খালি করবেন, তাহলে যে কাজটি করবেন, যেগুলো ফটো ভিডিও অপ্রয়োজনীয় আছে সেগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তাহলে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটি ডিলিট আইকন, আপনি জাস্ট এখান থেকে এই ডিলিট আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন মুভ টু বিন, আপনি জাস্ট এই মুভ টু বিনের উপর ক্লিক করবেন। এখান থেকে মুভ টু বিনের উপর ক্লিক করলে কিন্তু ডিলিট হবে না। আপনাকে স্থায়ী ডিলিট করার জন্য আবার যে কাজটি করতে হবে, উপরে এই থ্রি লাইন অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে স্ক্রল করে আসলে এখান থেকে বিন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে বিন অপশানে ক্লিক করতে হবে স্থায়ীভাবে ডিলিট করার জন্য।
সেজন্য বিন অপশানে ক্লিক করলে যেগুলো ডিলিট করলেন সেগুলো এখানে আপনারা দেখতে পাবেন। এখন এগুলো আপনি চাইলে এক একটি করে এবং আপনি চাইলে সম্পূর্ণটি একবারে ডিলিট করতে পারেন। সেই জন্য এখান থেকে ওপেন করলে উপরে আবারও দেখতে পাবেন ডিলিট বাটন আসবে। আপনি জাস্ট এখান থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করার পর এখানে ডিলিটে ক্লিক করবেন। তাহলে এখান থেকে যখনই আপনাকে ডিলিটে ক্লিক করবেন দেখতে পাবেন এখান থেকে কিন্তু স্থায়ীভাবে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এগুলো কিন্তু আর কখনোই আপনি ফিরে পাবেন না, কারণ এখান থেকে একেবারে স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। আর এগুলো যখনই ডিলিট হয়ে যাবে দেখবেন যে তৎক্ষণাৎই আপনাকে আপনার জিমেল স্টোরেজ কিন্তু একেবারে খালি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।